ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে মেয়ে শুনো, আজকে তুমি তোমার সন্তানের বিচার করার জন্য আমার কাছে নিয়ে এসেছো, আগে তোমার বিচার করা দরকার, ঠিক কি না? কারণ এই বাবা মার জন্য সন্তান খারাপ হয়েছে, তার জন্য সন্তানের দোষ না, দোষ হচ্ছে বাবা মা। প্রত্যেক সন্তান খারাপ হওয়ার পিছনে বাবা মা দায়ী। বাবা মা যদি চিন্তা ফিকির করে যে আমার সন্তানকে আমি নেককার বানাবো, আমার সন্তানকে আমি আল্লাহ বানাবো, আমার সন্তানকে আমি দিনদার বানাবো, আমার সন্তানকে আমি নামাজি বানাবো, তাহলে সেই সন্তান দিনদার হবে, সেই সন্তান নামাজি হবে, সেই সন্তান আল্লাহওয়ালা হবে। তার জন্য সিদ্ধান্ত আমাদের এখনই নিতে হবে, আমরা কি আমাদের সন্তানগুলোকে নামাজে নিয়ে আসবো নাকি আজে বাজে ঘোরাফেরা করাবো। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সূরা বাকারার তিন নম্বর আয়াত। সূরা বাকারার তিন নম্বর আয়াত থেকে আমরা কথা বলবো নামাজের বিষয়, তার পাশাপাশি কুফরের বিষয়। যারা নামাজ পড়ে তারা মুমিন, আর যারা নামাজ পড়ে না তারা কুফর, অর্থাৎ কাফেরের সমতুল্য হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, মান আকামা সালাত ফা আকামাদ দ্বীন, যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠা করলো সে ব্যক্তি দ্বীনকে প্রতিষ্ঠা করলো। মান হালাকা সালাত হালাকা দ্বীন, আর যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠা করলো না সে ব্যক্তি দ্বীনকে ধ্বংস করে দিল। নাউজুবিল্লাহ। দ্বীনের অন্যতম খুঁটি হচ্ছে নামাজ। তার জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান যে এই দুনিয়ার মানুষকে, দুনিয়ার মোমেন সম্প্রদায়কে উদ্দেশ্য করে আল্লাহ পাক জানান যে ও মোমেন সম্প্রদায়, তোমাদের ঈমান আনার পাশাপাশি অর্থাৎ সর্বপ্রথম তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করবে। ঈমান আনয়ন করার পাশাপাশি তার পরবর্তীতে কাজ হচ্ছে তোমাদের নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ কায়েম করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনিয়েছে গায়বের প্রতি, গায়ব মানা আল্লাহর প্রতি ঈমান আনিয়েছে, রাসূলের প্রতি ঈমান আনিয়েছে, আসমানি ফেরেশতাগণের প্রতি ঈমান আনিয়েছে, নবীগণের প্রতি ঈমান আনিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীগণের উপর যে কিতাব অবতীর্ণ করেছিলেন সেই কিতাবের প্রতি ঈমান আনয়ন করেছে এবং পরকাল দিবসের প্রতি ঈমান আনয়ন করেছে, তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান আনয়ন করেছে। ওই ব্যক্তির জন্য ফয়সালা হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, ওই ব্যক্তির সর্বপ্রথম কাজ হচ্ছে সে নামাজ প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানান যে ঈমান, বান্দা যখন ঈমান আনবে, ঈমান আনয়ন করার সাথে সাথে নামাজের সময় হলে সর্বপ্রথম কাজ হচ্ছে নামাজ পড়া, নামাজ পড়তে হবে। ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রব্বুল আলামিন তারপরে জানান, এবং তার নামাজ আদায় করার পরে তার আরেকটা কাজ হচ্ছে, আমি রব্বুল আলামিন ইহসান করে তাকে যে রিজিক দিয়েছি, যে অর্থ সম্পদ দান করেছে তা থেকে ব্যয় করবে। সুবহানাল্লাহ। গরিব মিসকিনদেরকে খাবার দিবে, অন্নহীনকে অন্ন দিবে, বস্ত্রহীনকে বস্ত্র দিবে, এতিম অনাথ যারা আছে তাদেরকে খাবারের ব্যবস্থা করবে। তাহলে বুঝলাম মোমেন ব্যক্তির একজন মানুষের সর্বপ্রথম কাজ হচ্ছে ঈমান আনয়ন করা, আর ঈমান আনার পাশাপাশি তার কাজ হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ পড়া। কোন ব্যক্তি যদি নামাজ না পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, যে ব্যক্তি নামাজ পড়লো সে ব্যক্তি ঈমানের মধ্যে থাকলো, আর যে ব্যক্তি নামাজ পড়লো না সে ব্যক্তি ঈমানদার হতে পারলো না, সে ব্যক্তি কাফের হয়ে গেল, কাফের সমতুল্য হয়ে গেল। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, স্বেচ্ছায় সজ্ঞানে যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল ওই ব্যক্তি কাফেরের সমতুল্য হয়ে গেল। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ অবস্থায় নামাজ ত্যাগ করলো ওই ব্যক্তি কাফেরের সমতুল্য হয়ে গেল। আর এমনও আছে সমাজে যে আমরা নামাজের একজনকে আহ্বান করলাম, ভাই নামাজটা পড়া দরকার, নামাজ পড়েন, ওই ব্যক্তি যদি নামাজকে অস্বীকার করে তাহলে সরাসরি কাফের হয়ে গেল। আর যদি বলে নামাজ পড়া দরকার, আমি হয়তো ব্যস্ততার কারণে পড়তেছি না, পড়বো ইনশাআল্লাহ, আজ না হয় কাল পড়বো, পড়া শুরু করব, পড়া শুরু করা দরকার। নিজেকে অনুতপ্ত অর্থাৎ নিজেকে অপরাধী মনে করে যে নামাজটা পড়া দরকার, নামাজ ছাড়া ঠিক হচ্ছে না, ওই ব্যক্তির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান ওই ব্যক্তি কাফের হবে না। কিন্তু স্বেচ্ছায় সজ্ঞানে যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণনা এসেছে, বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনা সাবআ সিনিন। ও মুমিন সম্প্রদায়, তোমরা তোমাদের সন্তানগুলোকে নামাজের জন্য আদেশ করো। সুবহানাল্লাহ। নামাজের জন্য আদেশ করার জন্য আমাদের সন্তানগুলোকে বলবো যে আল্লাহ নবী জানান, ও মুমিন সম্প্রদায়, তোমাদের সন্তানগুলোকে নামাজের জন্য আদেশ করো। ওয়াহুম আবনা সাবআ সিনিন, যখন তারা সাত বছরে উপনীত হয়। অর্থাৎ কাঁচা থাকলে বাঁশ যদি না নোয়ানো যায়, পাকলে বাঁশ নোয়ানো যাবে না, ঠাস ঠাস করবে। অর্থাৎ একটা সন্তান হচ্ছে কাদা মাটির মতন, কাদা মাটিকে নিয়ে কামার যেমনিভাবে হাঁড়ি পাতিল যা মন চায় তাই আকৃতি দিতে পারে। একজন পিতা তার সন্তানকে চেষ্টা করলো নামাজি বানাতে পারে, আল্লাহওয়ালা বানাতে পারে, নেককার বানাতে পারে, আবার সমাজে খারাপ ব্যক্তিও বানাতে পারে, ঠিক না?
সমাজে খারাপ ব্যক্তিও বানাতে পারে। কারণ বাবা মা যদি খারাপ থাকে, বাবা মা যদি ঘুষখোর থাকে, সন্তান ঘুষ খাবে, এটাই স্বাভাবিক। বাবা মা যদি সুদ করে থাকে, সন্তান সুদ খাবে, এটাই স্বাভাবিক। বাবা মা যদি টেন্ডারবাজ থাকে, সন্তানও টেন্ডারবাজ হবে, ঠিক কিনা? আর যদি বাবা মা আল্লাহওয়ালা দিনদার হয়, নেককার হয়, সন্তানগুলোও নেককার হবে। ফ্যামিলি হচ্ছে এমন সন্তানের জন্য যে প্রোডাকশনের ফর্মা, ফর্মা যেমন থাকবে, প্রোডাকশন এমনি বের হবে, এমনই প্রোডাকশন হবে, তেমনি ভাবে বাবা মা যেমন থাকবে সন্তানগুলোও তেমন হবে। সুবহানাল্লাহ। তার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, ও মোমেন সম্প্রদায়, তোমরা তোমাদের সন্তানগুলোকে নামাজের জন্য আদেশ করো। যখন তোমাদের সন্তানগুলো সাত বছর উপনীত হয়, বয়স যখন সাত হয়, তোমরা আস্তে আস্তে মসজিদে নিয়ে আসতে হবে। আমরা আমরা তাহলে বুঝতে পারলাম সন্তানগুলোকে মসজিদমুখী করতে হবে। এখন এই যে বাচ্চারা আসে, আইসে আমাদের নামাজের সামনে তো দৌড় দেয়, দৌড় দেয় না এমন? দৌড় দিলে সমস্যা নাই, এরা আগামী দিনে মুসল্লি, এরা আমাদেরকে, আমরা যখন মারা যাব তারা কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ অমুককে মাফ করে দাও, আল্লাহ অমুককে জল সবটা সহজ করে দাও। এই জন্য দেখা যায় এই ছোট্ট অবস্থায় আমরা যদি সন্তানগুলোকে মসজিদমুখী করতে না পারে, তাহলে ভবিষ্যতে নামাজে পাওয়া যাবে না। ভবিষ্যতে যখন বড় হয়ে যাবে সন্তান, সেই সন্তান কথা শুনবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক গেল, গিয়ে জিজ্ঞাসা করলো যে আমিরুল মুমিনিন, আমার ছেলে কথা শোনে না, আমার সন্তান কথা শুনে না। আমিরুল মুমিনিন বললেন, বাবা তুমি কথা শোনো না, কারণ কি? আমিরুল মুমিনিন কি বললেন যে হুজুর আমারও কিছু কথা আছে। আমার এই বাবা আমার জন্য ভালো একটা মায়ের ব্যবস্থা করে নাই, আমার মা হচ্ছে দাসী বাদী ছিল, যার কাছ থেকে আমি ভালো কিছু শিখে নাই। আমার বাবা আমার জন্মের পরে ভালো একটা নাম রাখে নাই, এমন একটা নাম রাখে যার অর্থ হচ্ছে চামচিকা, সল্টু বল্টু এমন নাম রাখছে, ভালো একটা নাম রাখে নাই, ইসলামিক নাম রাখে নাই। তৃতীয় নম্বর হচ্ছে আমার বাবা, আমি যখন শৈশবে কথা বলতে শিখলাম, বাবার সাথে চলাফেরা করতে শিখলাম, ওই সময়ে বাবা আমাকে কোরআনের জ্ঞান শিক্ষা দেয় নাই, যার কারণে আজকে আমি খারাপ হয়ে গেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে মেয়ে শুনো, আজকে তুমি তোমার সন্তানের বিচার করার জন্য আমার কাছে নিয়ে এসেছো, আগে তোমার বিচার করা দরকার, ঠিক না? কারণ এই বাবা মার জন্য সন্তান খারাপ হয়েছে, তার জন্য সন্তানের দোষ না, দোষ হচ্ছে বাবা মা। প্রত্যেক সন্তান খারাপ হওয়ার পিছনে বাবা মা দায়ী। বাবা মা যদি চিন্তা ফিকির করে যে আমার সন্তানকে আমি নেককার বানাবো, আমার সন্তানকে আমি আল্লাহ বানাবো, আমার সন্তানকে আমি দিনদার বানাবো, আমার সন্তানকে আমি নামাজি বানাবো, তাহলে সেই সন্তান দিনদার হবে, সেই সন্তান নামাজি হবে, সেই সন্তান আল্লাহওয়ালা হবে। তার জন্য সিদ্ধান্ত আমাদের এখনই নিতে হবে, আমরা কি আমাদের সন্তানগুলোকে নামাজে নিয়ে আসবো নাকি আজে বাজে ঘোরাফেরা করাবো। আল্লাহ নবী জানান, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনা সাবআ সিনিন। ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, মুমিন সম্প্রদায়, তোমাদের সন্তান যখন সাত বছর উপনীত হয় তখন তোমরা নামাজে নিয়ে আসো, নামাজের জন্য আদেশ করো। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনা আশরা সিনিন। আর যখন তোমাদের সন্তান দশ বছর উপনীত হয়, নামাজ যদি না পড়ে তাদেরকে প্রহার করো, তাদেরকে আঘাত করো। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। আর দশ বছরের পর থেকে তাদের বিছনাকে আলাদা করে দাও। এই সন্তানকে নিয়ে বাবার সাথে রাখা যাবে না, মার সাথে রাখা যাবে না, আলাদা করিয়া তাকে থাকার ব্যবস্থা করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে আরেক হাদিসে জানান, قال رسول الله صلى الله عليه وسلم أرأيتم لو أن نهرا بباب أحدكم يستغسل فيه يوما خمسا هل يبقي من درنه شيء। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, হাদিসটি বুখারী মুসলিম শরীফে বর্ণনা এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের দরজার সম্মুখে যদি পাঁচটা নহর থাকে, পাঁচটা দিঘি থাকে, পাঁচটা নদী থাকে, ওই নদীর মধ্যে যদি কোনো ব্যক্তি পাঁচবার গোসল করে, হাল দাঁড়ানিহি শাইউন, তার শরীরের মধ্যে কোনো প্রকার ময়লা থাকতে পারে কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জানান, ক্বালু লা ইয়াবকি মিন দারানিহি শাইউন। ওগো নবীজি, ওই ব্যক্তির শরীরের মাঝে কোনো প্রকার ময়লা থাকতে পারে না, আবর্জনা থাকতে পারে না। ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। ও মুমিন সম্প্রদায়, তাহলে তোমরা জেনে রাখো যে আল্লাহর বান্দা দৈনিক পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই ব্যক্তির কাছ থেকে, ওই ওই ব্যক্তির পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহসমূহ মুছে দিবেন। সুবহানাল্লাহ। তার ওই ব্যক্তির কোনো গুনাহ থাকবে না, ওই ব্যক্তি একভাবে নিষ্পাপ হয়ে যাবে। যেমনি ভাবে দৈনিক পাঁচবার গোসল করলে ময়লা থাকে না, এমনি ভাবে পাঁচবার নামাজ পড়লে ওই ব্যক্তির কোনো গুনাহ থাকবে না। তার জন্য আমরা পাঁচবার নামাজ পড়বো ইনশাআল্লাহ। পাঁচবার নামাজ পড়লে কোনো গুনাহ থাকবে না। এখন শুধু আমরা নামাজ পড়বো, তার পাশাপাশি আরো কিছু কাজ আছে যে আমরা যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায় যা, নামাজে দাঁড়ায় যাওয়ার পরে আলহামদু সূরা শেষ করার পরে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যখন এটা বলা হয় সাথে সাথে আমিন বলা হয়। জামাতে মুসলিমরা আমিন বলে, আমরাও আমিন বলি। ওই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, একদল আসমানে ফেরেশতারা আছে, ওই ফেরেশতারাও সাথে সাথে আমিন বলে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমিন, আসমানে ফেরেশতারা আমিন একসাথে হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই ব্যক্তির পিছনে সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন যদি আপনার আমিন, আসমানের ফেরেশতার আমিন একসাথে হয়ে যায়। তার জন্য নামাজে আমাদের মুরাক্কাব আনতে হবে, নামাজে আমাদের ধ্যান খেয়াল তৈরি করতে হবে। এখন যদি কেউ সুদ খায় নামাজ পড়ে নামাজ হবে? ঘুষ খায় নামাজ পড়লে নামাজ হবে? অন্যের হক নষ্ট করে আসে যদি নামাজ হবে? নামাজ হবে না। এখন দেখা যায় যে সমাজে একজন অত্যাচারী মানুষ সমাজে মানুষদেরকে শান্তিতে দিচ্ছে না থাকার জন্য, এই লোক আসে যদি নামাজ পড়ে নামাজ হবে বলেন? নামাজ হবে না। কারণ অন্যের হক নষ্ট করা যাবে না। যারা অন্যের হক নষ্ট করে দেয় কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদের হক নষ্ট করে দেবেন, ঠিক কিনা? তার জন্য সমাজে অন্যের হক নষ্ট করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, আমরা যে দোয়া কুনুত পড়ি, দেখেন আমরা তো দোয়া কুনুত সবসময় পড়ি, কিন্তু দোয়া কুনুতের অর্থটা কি আমরা অনেকে জানি না। যদি জানতাম তাহলে আমরা সবাইকে পাক্কা মুসল্লি হয়ে যাইতাম, যদি জানতাম তাহলে আমরা সবাইকে পাক্কা নামাজি হয়ে যাইতাম, যদি জানতাম আমরা সবাই পাক্কা মোমেন হয়ে যাইতাম। জানা দরকার আছে না? আমরা জানবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। আমরা যখন বেতরে নামাজের সময় পড়ি তৃতীয় রাকাতে আল্লাহু আকবার বলে সূরা আলহামদু সূরা পড়ার পর অন্য একটা সূরা পড়ি, তারপরে বেতরে নামাজে পড়ি আল্লাহু আকবার বলে দোয়া কুনুত পড়ি, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, ওগো আল্লাহ আমরা তো আপনার কাছে সাহায্য চাই। আমরা কার কাছে সাহায্য চাই? সকল বিপদ আপদে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, ওগো আল্লাহ আমরা তো আপনার কাছে সাহায্য চাই, আমি তো আপনার কাছে সাহায্য চাই। ওয়া নাস্তাগফিরুকা, এবং আপনার কাছে আমি ক্ষমা প্রার্থনা করি। কার কাছে ক্ষমা চাই বলেন? আল্লাহর কাছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, তারপরে ওয়া নু'মিনু বিকা, ওগো আল্লাহ আপনাকে তো আমরা সর্বক্ষেত্রে বিশ্বাস স্থাপন করি, আপনার সব ক্ষমতা সব ক্ষমতা আমরা বিশ্বাস স্থাপন করি। ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, এবং সর্বক্ষেত্রে আল্লাহ আপনার প্রতি আমরা ভরসা রাখি। সুবহানাল্লাহ। আমরা কার প্রতি ভরসা রাখি? সকল বিপদ আপদ মুসিবতে আমরা একজনের প্রতি ভরসা রাখি, তিনি কে বলেন? আল্লাহ। আল্লাহ পাক জানান ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র, ওগো আল্লাহ আমরা সকল কল্যাণের জন্য আপনার কাছে আমরা তাকিয়ে থাকি। আমরা ভাবি যখন আমাদের মাঝে কোনো কল্যাণ চলে আসে তখন আল্লাহর পক্ষ থেকে আসে, কি বলেন ঠিক না? কল্যাণ কার কাছ থেকে আসে? আল্লাহর কাছ থেকে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে শিক্ষা দিতেছেন ওয়ানাশকুরুকা, যে আমরা বলি আল্লাহ আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, দুনিয়াতে অগণিত নিয়ামতগুলো আমরা ভোগ করি, এই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন আমরা করি। তারপর হচ্ছে ওয়ালা নাকফুরুকা, ওগো আল্লাহ আপনার এই নিয়ামতগুলোর না শুকরিয়া জ্ঞাপন করি না, অর্থাৎ আপনার দুনিয়াতে থাকি আপনার আলো বাতাস ভোগ করি, আপনার দেওয়া নিয়ামতগুলো ভোগ করি, আপনার দেওয়া নিয়ামতগুলো আমরা খাই, এজন্য আমরা নাফরমানি করি না। কত সুন্দর কথা। ওয়ালা নাকফুরুকা, আল্লাহ নাফরমানি করি না। ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা, ওগো আল্লাহ, যারা আপনার সাথে নাফরমানি করে তাদের সাথেও আমরা সম্পর্ক রাখি না। চিন্তা করা যায়, কিন্তু আমরা বাস্তবে মিল নাই। যারা আল্লাহর সাথে নাফরমানি করে তাদের সাথেও আমরা মিল রাখি। তাহলে বোঝা গেল আমরা সত্যিকার মোমেন না। মোমেন ব্যক্তি তো তারাই যারা আল্লাহকে মহব্বত করবে তাদেরকে মহব্বত করবে, যারা আল্লাহকে মহব্বত করে না মোমেন ব্যক্তিও তাদেরকে মহব্বত করতে পারে না। কি বলেন, ঠিক কিনা? কারণ হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা মোমেন তো তারাই যারা আল্লাহর জন্য কাউকে মহব্বত করবে আবার আল্লাহর জন্য কাউকে ঘৃণা করবে, তারাই মোমেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে জানান, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, ওগো আল্লাহ আমরা তো শুধু আপনার ইবাদত বন্দেগী করি, ওয়ালাকা নুসাল্লি, আপনার জন্য নামাজ পড়ি। আমরা কার জন্য নামাজ পড়ি? আমরা জন্য, আল্লাহর জন্য নামাজ পড়ি। ওয়া নাসজুদু, ওগো আল্লাহ আপনার জন্য আমরা সেজদা দিই। ওয়া ইলাইকা নাসআ, এবং আমরা সব সময় দৌড়ে আসি, আগায় আসি আপনার দিকে। অর্থাৎ যখন আজান হয়ে যায় আমরা জমিনে থাকি না, আমরা সবাই মসজিদে চলে আসি, আয়েশা আপনার কাছে কল্যাণ কামনা করি। ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা, ওগো আল্লাহ আপনার কাছে আমরা রহমতের আশা করি, রহমতের তামান্না করি। ওয়া নাখশা আযাবাকা, ওগো আল্লাহ তার পাশাপাশি আবার এটাও ভয় করি যে আপনার আযাবের ভয়টা আমরা খুব বেশি করি। আল্লাহর আযাবের ভয় আছে না আমাদের? আছে। আল্লাহ ধরে না, ধরে না, ধরে আল্লাহ ছাড়ে না। কি বলে? আল্লাহ যদি ধরে বলে তাহলে ছাড়ে? ছাড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে জানান ওয়ানাখশা আযাবাকা, যে আমরা বলি আল্লাহ আপনার আযাবের ভয়গুলো আমরা করি। ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক, ওগো আল্লাহ আপনার আযাবটা হচ্ছে বড়ই কঠিন, আল্লাহর পাকড়াও বড়ই কঠিন। আমরা ভাবি যে আল্লাহ এমন অত্যাচার হচ্ছে, এমন নির্যাতন হচ্ছে, আল্লাহ মনে দেখে না। আল্লাহ কি দেখে না? আল্লাহ দেখেন, কিন্তু আল্লাহ ধৈর্যশীল, ধৈর্য ধরেন। দেখেন বান্দানি ফিরে আসে, আল্লাহ এমন সময় এসে ধরবে, ধরলে আল্লাহ কোনো ছাড় দিবে না। ফেরাউনরা আল্লাহ ধরছিল, ধরছে ছাড়ছে, নমরুদরে ছাড়ে নাই, এমনি ভাবে সাদ্দাদকেও ছাড়ে নাই। যারা আল্লাহর সাথে নাফরমানি করছে এই যুগেও তাদেরকে আল্লাহ ছাড় দেবে না। তার জন্য আমরা সবসময় আল্লাহর মুখাপেক্ষি হব, মুহতাজ হবো ইনশাআল্লাহ। আমরা দোয়া করে দিই যে আমরা অর্থগুলো শুনলাম যে ওগো আল্লাহ আপনার সাহায্য আমরা চাই, আপনার কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি, আপনার প্রতি আমরা বিশ্বাস করি, আপনার প্রতি আমরা তাওয়াক্কুল করি এবং তার পাশাপাশি আপনার কাছে আমরা কল্যাণ কামনা করি।
আপনার শুকরিয়া জ্ঞাপন করি, আপনার না শুকরিয়া করি না। আপনার কাছে সব যারা আপনাকে মহব্বত করে তাদের পাশে থাকি, যারা আপনার নাফরমানি করে তাদের সাথে আমরা থাকি না। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আমরা তো শুধু আপনার ইবাদত বন্দী করি, আপনার নামাজ পড়ি আপনাকে সন্তুষ্ট করার জন্য শুধু আমরা নামাজ পড়ি, আপনার সেজদা করি, তার পাশাপাশি আপনার কাছে আমরা কল্যাণ কামনা করার জন্য এগিয়ে আসি। তার পাশাপাশি ওয়ানারজু রাহমাতাকা, ওগো আল্লাহ আমরা তো আপনার কাছে আমরা রহমতের তামান্না করি। ওয়ানাখশা আযাবাকা, ওগো আল্লাহ আপনার এই আযাবের ভয়টাও আমরা করি। নিশ্চয় আযাবটা হচ্ছে আপনার পাকড়াওটা হচ্ছে বড়ই কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়া কুনুতের উপর আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। কোন ব্যক্তি যদি এই দোয়া কুনুতের আমল করে তাহলে সে ব্যক্তি পাক্কা মুমিন হয়ে যাবে। কার কখন মৃত্যু আসে বলা যায় না, কি বলেন, বলা যায়? তার জন্য আমাদের সবার সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে, থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মৃত্যুর সামনা তৈরি করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। হাযা দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।